আসছে পরের খবরে। এদিকে আমরা দেখতে পেলাম যে যখন সুপ্রিম কোর্টে এই আরজিকর মামলার শুনানি পিছিয়ে গেল, অন্যদিকে শিয়ালদা আদালত সোমবার দিন অভিযুক্ত সঞ্জয় রায় তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছিল। তারপরেই হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য। আজ এই মামলায় দোষী সঞ্জয় রায় সর্বোচ্চ শাস্তির দাবিতে যখন রাজ্য মামলা করে, বিচারপতি দেবাংশু বসাকের বেঞ্চে মামলা করে, মামলার গ্রহণযোগ্যতা নিয়েই এবার প্রশ্ন উঠে গেল। সিবিআই প্রশ্ন তুলেছে মামলার গ্রহণযোগ্যতা নিয়ে। পাশাপাশি বিচারপতি দেবাংশু বসাক তিনিও প্রশ্ন তোলেন, পরিবার এই মামলার কথা জানে, পরিবার ছাড়া কি এই মামলা করা যায়? রাজ্যকে প্রশ্ন বিচারপতি দেবাংশু বসাকের, পরিবার জানে না, আদালতে জানায় রাজ্য। আজকের মধ্যে কি জানানো সম্ভব, আবারও জানতে চান বিচারপতি দেবাংশু বসাক। তাতেই রাজ্যের পক্ষ থেকে বলা হয় হ্যাঁ, বিচারপতিকে জানিয়ে দেয় রাজ্য। নিহত চিকিৎসকের পরিবারের বক্তব্য শুনতে চান বিচারপতি দেবাংশু বসাক। সোমবার আরজিকর মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে হাইকোর্টে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, আরজিকর মামলার যে শুনানি আমরা দেখতে পেয়েছিলাম যে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য, তাতেই পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে সোমবার এবং বিচারপতি একাধিক প্রশ্ন তুলে দিয়েছেন রাজ্যের এই কড়া মামলায়। কি কি প্রশ্ন করেছেন তিনি?
দেখো, একেবারেই সৌমজিৎ প্রশ্ন তো তুলে দিয়েছেনই, পাশাপাশি এই মামলার গ্রহণযোগ্যতা কতটা সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে রাজ্যের দিকে।
হুম
এবং সেক্ষেত্রে যেটা শিয়ালদা কোর্টের যে নির্দেশ ছিল সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সঞ্জয় রায় সর্বোচ্চ সাজার আর্জি জানিয়েছিল রাজ্য, এবং সেই মতনই রাজ্যের তরফ থেকে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত একটি মামলা করেন এবং সেই মামলার প্রেক্ষিতেই আজকে যখন সওয়াল জবাব পর্ব শুরু হয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, সেখানে সেক্ষেত্রে কিন্তু তিনি একাধিক প্রশ্ন করেন, যেমনটা তুমি বললে। সেক্ষেত্রে প্রথম যে বিষয়টা সামনে আসে যে যে মামলা করা হয়েছে রাজ্যের তরফে সেখানে কি পরিবারকে অবগত করা হয়েছে এই ঘটনা সম্পর্কে, এই যে মামলা সম্পর্কে কি পরিবার অবগত? তার উত্তরে রাজ্যের তরফ থেকে জানানো হয় না। দ্বিতীয় হচ্ছে পরিবারকে কি আজকের মধ্যে জানানো সম্ভব, সে তার উত্তরে রাজ্য বলেন যে হ্যাঁ, আজকের মধ্যে জানানো সম্ভব এবং তারা জানিয়ে দেবেন। পরবর্তীতে বিচারপতি ডিভিশন বেঞ্চ যে প্রশ্নটি তোলে একেবারে তাৎপর্যপূর্ণভাবে যে একটি মামলা যেটা রাজ্যের তরফ থেকে করা হলো সেটা পরিবার ছাড়া কিভাবে সেই মামলার বিচার প্রক্রিয়া এগোবে, এবং সব মিলিয়ে যে মূল যে বিষয়টা যে এই মামলার সঙ্গে রাজ্য এখনো পর্যন্ত নির্যাতিতা পরিবারকে যে যুক্ত করেনি, অর্থাৎ পার্টি তাদেরকে করেনি, ফলে এই মামলায় তাদেরকে পার্টি করতে হবে, অর্থাৎ তাদেরকে অ্যাটাচ করতে হবে। পাশাপাশি নির্যাতিতার পরিবারের যে বক্তব্য রয়েছে সেই বক্তব্যও কিন্তু তুলে ধরতে হবে এই মামলায় বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। এই মামলা কতটা যুক্তিযুক্ত সেটা জানা যাবে আগামী সোমবার, অর্থাৎ সাতাশে জানুয়ারি, সেই দিন পরবর্তী শুনানি রয়েছে। ঠিক সেই দিনই রাজ্য যদি তাদের পক্ষের তরফ থেকে যুক্তি বা যুক্তি খাড়া করতে পারে যে এই মামলার কতটা যুক্তিযুক্ত বা গ্রহণযোগ্য, তাহলেই নিম্ন আদালতের তরফ থেকে অর্থাৎ শিয়ালদা কোর্টের তরফ থেকে সার্টিফাইড কপি চেয়ে পাঠানো হবে এবং তারপরেই এই মামলার পরবর্তী শুনানি হবে।
হুম একেবারেই সাধনার সঙ্গে থাকো। সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দোষী সঞ্জয়ের সর্বোচ্চ শাস্তির দাবি রাজ্যের। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, আপাতত ধন্যবাদ তোমাকে। আর এই মামলার গ্রহণযোগ্যতা নিয়ে আপনাদের শোনাবো রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন।
উনি হাইকোর্টে যেতে পারেন না, আমরাও পড়াশোনা জানি, ল মেকার, এমপি এমএলএ আছে। হাইকোর্টে যেতে পারেন তিনজন, যে সাজা পেয়েছেন তিনি, আর যার পরিবারের এই ক্ষতি হয়েছে তিনি, এবং ইনভেস্টিগেটিং এজেন্সি। ওনার কোনো রাইট নেই। উনি গেছেন সস্তার পাবলিসিটি করার জন্য। ওনার মুখের ভাষা সবাই দেখেছেন। উনি দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে চেয়েছিলেন, উনি সুইসাইড চালাতে চেয়েছিলেন, উনি নির্মল ঘোষকে পাঠিয়ে তাড়াতাড়ি করে পুড়িয়ে দিয়েছেন। উনার পুলিশ অগ্নিমিত্রা পাল, সজল ঘোষ, কৌস্তভ বাগচিদের এবং বামপন্থী যুব নেতারাও ছিলেন, তাদের সবাইকে গুঁতো মেরে সরিয়ে দিয়ে জোর করে একদম গেরিলা কায়দায় দেহ নিয়ে গিয়ে শ্মশানে পৌঁছে দিয়েছেন। বাড়ির লোক শ্মশানে ক্রিমেশনের খরচও দিতে দেয়নি। সঞ্জীব বলে তৃণমূলের এক ডাকাত কাউন্সিলর, আগে সিপিএম করতো, তিনি পোস্টমর্টম ডেথ ওখান থেকে ক্রিমেশন সার্টিফিকেট সংগ্রহ করেছেন। সুদীপ্ত রায়ের কীর্তি সবাই জানে। কেন কেউ না হওয়া সত্ত্বেও আর্জি করে সুশান্ত রায়, অভিজ্ঞ রায় এসেছিলেন। এত কাণ্ড করার পরে মমতা ব্যানার্জি এগুলো গেছেন ছাব্বিশ সালের নির্বাচন, সেই জন্য।